আল্লাহ এসেছে, আমিও এসেছি, তোমাদের দুইজনের কাণ্ড দেখে বাতি নিভাইয়া দেওয়া, চুলায় রান্না করা, বাচ্চা ঘুমানো, হাড় চাটা, অভিনয় করে করে যেমন ভাবে তোমরা মেহমানদারি করেছো, এই বিষয়টা দেখে আল্লাহ পর্যন্ত হেসে দিয়েছেন। হাসলেও পুণ্য, কাঁদলেও পুণ্য, জীবন বিধান আমার অতি অনন্য। আমি মুসলিম হয়ে হয়েছি ধন্য, আমি মুসলিম হয়ে হয়েছি ধন্য, ইসলাম পেয়ে আমি হয়েছি ধন্য। হাসলেও পুণ্য, কাঁদলেও পুণ্য, জীবন বিধান আমার অতি অনন্য। মেহমান পছন্দ করি নাই, মানুষ আসলে চোখ কপালে উঠে যায়। এই গ্রামের মানুষ মেহমান মাশাআল্লাহ পছন্দ করে, মানুষ কিছু চাইলেই দেয়, ফিরাই না ফিরাই না, কিছু চাইলেই দেয়। সেই দিন জাহান্নামে যাবে, জাহান্নামে গিয়ে বলবে, যত মানুষ আমাদের কাছে এসেছে জীবনে কোনোদিন কিছু দিই নাই, আর যদি কেউ আমাদের বাড়িতে মেহমান হয়ে আসে আমাদের মুখ চোখ লাল হয়ে যায়। এরকম হয় নাকি আপনাদের? আপনাদেরও হয়। মেহমান পছন্দ করতাম না, মিসকিনদের খানা দিতাম না, কোনোদিন সাহায্য সহযোগিতা করি নাই। জলসার জন্য একশো টাকা চাওয়া হয়েছে, কোথায় থেকে দিব, কেমন করে দিব? আরে ভাই, এই সময় জলসা করার কি দরকার ছিল? গরম পড়ে গেছে, কখন ঝড় বৃষ্টি হয়, পুরা দমে ধান কাটা লেগেছে, সময় আর পাও নাই, চেঞ্জ করে দাও, এ বছর হবে না। এই কথা মনে হয় এই এলাকার লোক কেউ বলে নাই, কেউ বলে নাই। কোনদিন দান করি নাই, কিছু দিই নাই, মেহমান পছন্দ করি নাই। এই কথা বলার কারণে জাহান্নামে এসেছি, এই কথা বলার কারণে জাহান্নামে এসেছি। এই ব্যাপারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে ছোট্ট কিছু কথা আমি আপনাদের বলে যেতে চাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে বসে আছে, বসে আছে, বসে আছে, কুরআনের হাদিসের কথা আলোচনা হইতেছে। এমন সময় দুইজন ব্যক্তি দুইজন ব্যক্তি হুজুরের সামনে আসলেন, এসে কথোপকথন শুরু করলেন। কথোপকথন শুরু হয়েছে, মাগরিব থেকে কথা শুরু হয়েছে, এশার নামাজ সময় হয়ে গেছে।
এসার নামাজের সময় হয়ে গেল, ওই দুইজন মানুষ হুজুরের দরবার থেকে ওঠে নাই, বসেই রয়েছে। বলেন তো এইবার কি ওই দুইজন ব্যক্তিকে না খেয়ে ফেরত দেওয়া যায়? নাকি আমরা হলে বলবো ঠিক আছে ভাই, তাহলে এবার সালাম আলাইকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা করলেন না। কি করলেন? যেটা করলেন, কি করলেন যেটা করলেন, ওটাই আমাদের জিন্দিগির জন্য, আমাদের জন্য শিক্ষা, ঠিক কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবী, যাও যাও যাও, আমার ঘরে খবর নাও, দুইজন মেহমানকে মেহমানদারি করার মতো খানা আছে কি না। জনক সাহাবী হুজুরের ঘরে খোঁজ নিলেন, খোঁজ নিয়ে দেখলেন হুজুরের কোনো ঘরে দুইজন মেহমানকে খানা দেওয়ার মতো খানা নাই। এখনকার মতো দিন তো ভাই তখন ছিল না। এখন বাজার বন্ধ হলেও, দোকান বন্ধ থাকলেও সাত দিন আপনি বাড়িতে বসে খাবেন, এই রকম খানা ফ্রিজে রাখা যায় কি না? তারপরেও রান্না করার ভয়ে আমাদের বাড়ি বাড়ির প্রেসিডেন্ট যিনি, আমার এলাকার কথা বলছি, আমাদের এলাকাতে কি রকম জানেন, এই এই স্বামীরা কোনো আত্মীয় স্বজন যদি হাতে করে আসে, তারা যে নাস্তা নাবুদ হয়, এখন কি করব, কখন ফ্রিজ থেকে বের করবো, তুমি যাও, তুমি গিয়ে রান্না করো। কিরে ভাই, যার পাটা যার লোড়া, তারে ভাঙে দাঁতের গোড়া। উনি শুধু রান্না করে খাওয়াবে এই জন্যে তাকে নাস্তা নাবুদ করে ফেলে। মেহমান আনার আর সময় পাওনি, এ দুপুরবেলা এখন আনছো, রাত বাজে এখন দশটা, এখন দুইটা মানুষকে সাথে করে নিয়ে আসছে, কি করবো এখন? ওই আমার এই শখসিঙ্গার লোকেরা এইগুলা বলে। এই এলাকাতে আমি মনে করি হয়তো বলে না। দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, হুজুরের কোনো ঘরে খাবার নাই। সাহাবী এসে বললেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কোনো ঘরে খাবার নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের জিজ্ঞাসা করলেন, সাহাবীদের উদ্দেশ্যে বললেন, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কে আছো যে আমার এই দুইজন মেহমানকে মেহমানদারি করবে? একজন সাহাবী আবেগে আবেগেই হাত উঠাইলেন, বাড়িতে কি আছে আর না আছে, বাড়িওয়ালি কেমন, সেটা কি অবস্থা না জেনে আবেগেই হাত উঠাইছে। হুজুর যেহেতু বলেছেন আমার দুইজন মেহমান, তাহলে হুজুরের দুইজন মেহমান মানে বরকতি জিনিস। আবেগেই হাত উঠায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেহমানকে আমি মেহমানদারি করতে চাই। মারহাবা, ঠিক আছে, যাও, নিয়ে যাও।
সাহাবী দুইজন মেহমানকে সঙ্গে করে নিয়ে গেলেন। মনে হয় তার বাড়িতে ফ্রিজ আছে, তাছাড়া কি করে বুঝলো যে আমার ঘরে দুইজন মানুষের খানা থাকতেও পারে, অথবা বেশি বেশি বাজার করে মনে হয় নাকি। দেখেন কতটা কতটা কনফিডেন্স থাকলে পারে মেহমান হাতে করে বাড়িতে আসতে পারে। রাত অনেক হয়ে গেছে, ওই সময় দুইজন মেহমানকে সঙ্গে করে এইবার তার স্ত্রীর কাছে জিগিত দিলেন। জিগিত দেওয়া বুঝেন তো আপনারা? জিগিত দিলেন। আমাদের এলাকাতেও জিগিত দেয়, তখনও জিগিত দিছে। এইবার দেখেন তার বউ কি নাস্তা নাবুদ করে, আপনাদের মতোই না আমাদের মতোই কি নাস্তা নাবুদ করে। রাত বাজে দশটা, তুমি দুইটা মেহমান নিয়ে আইছো, কি বাজার করেছো তুমি জানো না? মানে জানার তো কথাই ভাই, আমি কি বাজার করে না করে, আমার বাড়িতে কি খাবার আছে না খাবার আছে আমি জানি না, আপনি জানেন না? আর পাঁচ দিন থেকে আপনার হাট বাজার করা নাই, আজ আপনি মানুষ সাথে করে নিয়ে গেলেন, কি খাতে দেবেন? জানার তো কথাই। এই দেখেন কেমন নাস্তা বোধ হয়ে গেলাম। সাহাবী দুইজন মেহমান সাথে করে নিয়ে, আমার স্ত্রী কোথায় গো? রাসূলের দুইজন মেহমানকে আমি সাথে করে নিয়ে এসেছি, ঘরের কি খাবার আছে, মেহমানদারি করতে হবে। এবার তার স্ত্রী বলে, স্বামী ধন আপনি কোনো চিন্তা করবেন না, খাবার যতটুকু আছে আমি আর আপনি খালি শেষ হয়ে যেত। আজকে চিন্তা করেছিলাম আমি আর আপনি খাবো না, দুইটা বাচ্চাকেই খাওয়াবো, এর উপরে আপনি আবার দুইটা মেহমান নিয়ে এসেছেন। খাবার যা আছে, স্ত্রী মনে করেছিল আজকে আমরা দুইজন খাবো না, বড় মানুষ না খেলেও সমস্যা নাই, বাচ্চার দুইটা তাদেরকেও খানা, তাদেরকে তো খানা দিতেই হবে, আমরা আজকে না খেয়ে তাদেরকে খানা দিব, এর উপরে উল্টা আবার দুইজন হাতে করে নিয়ে এসেছেন। হ্যাঁ কোনো সমস্যা নাই, আমি সব সিস্টেম করব। দেখেন স্ত্রী হলে এরকমই হওয়া লাগে, কি স্ত্রী হলে এরকম হওয়া লাগে। দিনদার দেখে বিয়ে করবেন, দিনদার দেখে বিয়ে করবেন না, কপাল পুড়ে যাবে, দুনিয়াটাই জাহান্নাম হয়ে যাবে, ঠিক কি না? দুনিয়াটাই জাহান্নাম হয়ে যাবে, আপনার কোনো উন্নতি করতে পারবেন না। মেয়ে বিয়ে করতে গেলে চারটা জিনিস দেখে বিয়ে করবেন। আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ রাসূল যে চারটা জিনিস দেখার কথা বলেছে, এই চারটা জিনিস দেখে যদি আপনি বিয়ে করতে পারেন, ওই সংসারে কোনোদিন অশান্তির আগুন জ্বলবে না।
এবারে চারটা কথা তো আমি বলবো না, বলতে শুনতে হলে উল্টা করে আমার কাছে আসা লাগবে, হাদিয়া লাগবে না। ওটা আউট অফ সাবজেক্ট, ওটা আমার বলার কথা না, শুনতে হলে আরেকদিন শুনবেন। এই দেখেন সাহাবীর স্ত্রী কি করলেন, সাহাবীর স্ত্রী করলেন কি, হুজুর আপনি চিন্তা করবেন না, আমি ম্যানেজ করে নিব। ও আমার স্ত্রী কেমন করে ম্যানেজ করে নেবে, এই রাত্রিতে ঘরে খাবার নাই, হুজুরের কাছে অনেক সাহাবীদের মধ্যে আমি বড় মুখ করে বাহাওয়া নিয়া মেহমান হাতে করে নিয়ে আসলাম, বাড়িতেও আবার খানা নাই, তুমি কি করবে তুমি করো। এইবার স্ত্রী বলছে, স্বামী দুইজন খাওয়ার মতো, দুইজন মানুষ খাওয়ার মতো খানা আমার ঘরে আছে, আমি একটা কাজ করব, রান্না করার উসিলাই চুলার উপরে পাতিল নিয়া রান্নার ভান করব, আর আপনি দুইটা বাচ্চাকে শুয়াইয়া আপনি এমন গল্প শোনাইবেন আর তাদেরকে বুঝাবেন যে চুলার উপরে রান্না চলতেছে, রান্না হলেই তোমরা খানা পাবে। আমার বিশ্বাস আপনার জবান থেকে বাচ্চা দুইটা গল্প শুনতে শুনতে কয়েক সময় ঘুমায়া পড়বে, যখন ঘুমায়া পড়বে ওই খানাটা নিয়া আমরা মেহমান দুইজনকে খানা খাওয়াবো। কি বলবেন এখানে? সুবহানাল্লাহ না আলহামদুলিল্লাহ না আল্লাহু আকবার, কি বলবেন আপনারা বলেন, আপনাদের মতো করে বলেন কিছু একটা। ঠিক আছে, দুইজন মেহমানকে খাওয়াবো। বিবি গো, মেহমানের সঙ্গে যদি মেজবান না বসে অমঙ্গল হয়, এটা ভালো দেখাই না, সুন্নতের খিলাফ হয়। এখান থেকে বোঝা গেল বাড়িতে মেহমান গেলে মেহমানের সঙ্গে বাড়িওয়ালা কেউ না কেউ খানা একসঙ্গে বসতে হবে, সুন্নত। বুঝলেন তো? না, এটা তো আপনারা আগে থেকে বুঝেন, কারণ আপনারা তো মেহমানদারিতে পাকা। কিন্তু খানা তো দুইজনের, স্ত্রী আর একজন তো বসতে হবে, কেমন করে বলবো? হুজুর আপনি কোনো চিন্তা করবেন না, আমি এটাও ম্যানেজ করে নিব। এরকম বুদ্ধিমান বউ কার ঘরে আছে? আমি বলবো আমার ঘরে আছে, আলহামদুলিল্লাহ। আমি আমারটাই বললাম, আপনাদের খবর তো আমি জানি না, আমার খবর আমি জানি। কেমন করে করবেন হুজুর আপনি চিন্তা করবেন না, বাচ্চা দুইটা এক পর্যায়ে ঘুমায়া যাবে, অলরেডি ঘুমাইয়া গেল। রান্না কিসের রান্না? রান্নার ভান ছিল, বাচ্চা দুইটা ঘুমায়া গেল। এইবার মেহমান দুইজনকে বসাইয়া স্ত্রী দেখেন কি বুদ্ধি করতেছে, বুদ্ধিগুলা শিখে রাখেন, কোনো না কোনো একদিন কাজে লাগ।
কি বুদ্ধি করলেন? স্ত্রী বললেন, স্বামী, দুইজন মেহমানকে খানা দেওয়ার জন্য দুইটা প্লেট নিয়ে তাদের সামনে দিবেন, আর তারা তাদের সামনে দিয়ে বলবেন খানা শুরু করেন, আর আপনি আমার কাছ থেকে আর একটা খালি প্লেট নিয়ে যাবেন, গিয়া তাদের কাছে বসবেন, এমন সময় আমি বাতি নিবাইয়া দেব। আল্লাহু আকবার। বুদ্ধির প্রশংসা করা লাগে না? বাতি নিবাইয়া দিব, আর অন্ধকারে আপনি মেহমানকে বলবেন, আহা ভাই, বাতি নিবাইয়া গেল। এখনকার মতো তো কারেন্ট কারেন্টের বাতি না, আবার এরকম তো ছিল না, বাতি নিবাইয়া গেছে, কি হয়েছে আবার ধরাও। আগে তো আগে তো বাতি জ্বলাইতে আর এক বাড়িতে যাওয়া লেগেছে। আমরা দেখেছি এক বাড়িতে রান্না করতে হলে আর এক বাড়ি থেকে পাটশুলা থেকে আগুন আনা লাগে। এই দিন বর্তমানে আর নাই, কিন্তু ওই দিনের কথা বোঝানোর জন্য এটা বললাম। এখন থেকে বিশ তিরিশ বছর আগে এটা ছিল। আগুন আনার জন্য মানুষের বাড়িতে যাওয়া লাগলো, যাওয়া লাগতো। আমার স্বামী, আমি বাতি নিবাইয়া দিব, কথা যা কাজও তাই। ওইবার স্ত্রী কি করলেন, ওই খালি পেলে স্বামীর হাতে দিয়া মেহমান দুইটার সামনে খানা আছে খাইতে বলেই এবার ওই বাড়িওয়ালা খালি প্লেট নিয়ে তার সামনে বসবে, এমন সময় স্ত্রী বাতি নিবাইয়া দিছে। আহা ভাই, বাতি নিবাইয়া গেল, কি করা যায়, ঠিক আছে। এইবার নিজে না খেয়ে খাওয়ার ভান করতে লাগলো, মুখ চটকাইতেছে যেন হাড় চাটতেছে, এইভাবে মুখ চটকাইতেছে, খাওয়ার ভান করে করে মেহমান দুইজনকে খানা খাওয়াইছে। সুবহানাল্লাহ, কি বুদ্ধি দেখছে! এমন ভাবে মেহমান দুইজনকে খানা খাওয়াইয়া মসজিদে নববীতে ফজরের নামাজের সময় নামাজ পড়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসল্লির দিকে ফিরাইয়া এবার সাহাবীর মুখের দিকে তাকাইয়া তাবাসসুম হাসি দিয়েছেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমার দিকে তাকাইয়া হাসলেন কেন? বিষয়টা বুঝলাম না। আবার সাহাবী মনে করছে ব্যাপার কি, আমাদের এই কাহিনী হুজুর আবার জানলো নাকি? কারণ হুজুর তো আবার জানতেও পারে, হুজুর তো মুজিজাপূর্ণ, আবার জানতেও পারে, লজ্জা লজ্জা ভাব। ইয়া আল্লাহ হাবিবাল্লাহ, আপনি হাসলেন কেন? হাসার কারণটা কি জানতে পারি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার বললেন, তোমরা দুইজন যে কাণ্ড করেছো, এই কাণ্ড দেখে মহান আল্লাহ পর্যন্ত হেসে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পর্যন্ত হেসেছে। এরকম ওয়াজ শুনেছেন জীবনে যে আল্লাহ হাসে? আল্লাহ হেসেছে, আমিও এসেছি তোমাদের দুইজনের কাণ্ড দেখে। বাতি নিভাইয়া দেওয়া, চুলায় রান্না করা, বাচ্চা ঘুমানো, হাড় চাটা, অভিনয় করে করে যেমন ভাবে তোমরা মেহমানদারি করেছো, এই বিষয়টা দেখে আল্লাহ পর্যন্ত হেসে দিয়েছেন। হাসলেও পুণ্য, কাঁদলেও পুণ্য, জীবন বিধান আমার অতি অনন্য। আমি মুসলিম হয়ে হয়েছি ধন্য, আমি মুসলিম হয়ে হয়েছি ধন্য, ইসলাম পেয়ে আমি হয়েছি ধন্য। হাসলেও পুণ্য, কাঁদলেও পুণ্য, জীবন বিধান আমার অতি অনন্য। এই ঘটনাকে কেন্দ্র করে আমার সাহাবী, আমি হেসেছি এমনটা নয়, আল্লাহ পর্যন্ত হেসে আমার উপরে কুরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন।